ভাবি ভাবি তুমি আমার মাইরো না, আমি তোমার সালাম করতাছি।
পায়ে ঝাড়ু দিতে কইছি, তোর কি পায়ে ঝাড়ু দিতে কইছি, পায়ে ঝাড়ু দিতে কইছি।
বৌমা, কেন বলো করতেছ? তুমি কিন্তু অতিরিক্ত করতেছ।
মায়া,
কি দুঃখে যে আমার বাপে আমার এনে বিয়া দিয়েছিল আমি কিচ্ছু জানি না।
ভাবি ভাবি
একটা হাই, তোর কি হয়েছে?
আমি না পোলাবানের সাথে না ডাং ডাঙ্গুড়ে খেলছি,
মহৎ কাজ করছস। নি ঝাড়ু দে।
আমি ঝাড়ু দিতাম কে রে?
ঝাড়ু দিবি না? যা ঝাড়ু দে আজকে,
ভাবি তুমি আমার মারো কে রে? আমি ঝাড়ু দিতাছি।
ঝাড়ু দে। এই তুই এটা কোন দিকে ঝাড়ু দিছিস? ভালো করে ঝাড়ু দে।
ও এনটা ঝাড়ু দেওয়া লাগে, দিতাছি।
আমার জীবনটাই শেষ। এই
ভাবি ভাবি
এই অশিক্ষিতর বাচ্চা, তোমার পায়ে কেন ঝাড়ু দিলি?
পায়ে পায়ে ঝাড়ু দিলে কি হয় ভাবি?
এই তোর কি পায়ে ঝাড়ু দিতে কইছি, তোর কি পায়ে ঝাড়ু দিতে কইছি, পায়ে ঝাড়ু দিতে কইছি।
ভাবি ভাবি তুমি আমার মাইরো না, আমি তোমার সালাম করতাছি।
বৌমা,
আইছে আরেকজন আইছে।
হ্যাঁ এটা কি করতেছ? আমার সহজ সরল পোলাটারে তার দিয়ে তুমি মারতেছ তোর নাকি?
কি করছি? মারমু না কেন? যেদিন থেকে এই বাড়িতে বিয়ে বয়ে আইছি আপনাগো অত্যাচার আমার জীবনটা একবার শেষ হয়ে গেছে। একটা পাগল তো বাড়িতে রাখছেন, এটা তো জীবনে বিয়ে করাইতেই পারবেন না। আমার জীবনটা তো পুরো অতিষ্ঠ হয়ে যাইতাছে। আচ্ছা আপনারা কি এই বাড়ির থেকে বের হয়ে যেতে পারেন না? আপনারা দুজন তো আমার মাথায় একবার বোঝা হয়ে আছেন।
বৌমা তুমি এটা কি কইতেছ? তুমি কারে বলদ কইতেছ?
কেন? আপনার চোখের সামনে যে একটা বলদ খাড়ে আছে, এরে আমি বলদ কইতাছি। ইনকাম তো একটাও করেন না, আমার জামাই যা ইনকাম করে সবকিছু আপনারা একবারে শেষ করতেছেন। আই বের হও তুই, বের হও কইতাছি।
আব্বা
বৌমা তুমি কারে বলদ কইতেছ? তুমি কিন্তু অতিরিক্ত করতেছ।
মায়া,
ভাই ভাবি মারে।
তোমার এত বড় সাহস, আজকে তুমি আমার গায়ে হাত তুলতেছো।
তুমি আমার বাবার গায়ে হাত তুলতে গিয়েছিলে, আমার ছোট ভাইকে এখানে মারছো।
কি করবে? একটা বলদ তো বাড়িতে রেখে দিছো, তুমি জানো ঘরে কি কি করছে? তুমি যে একবার দেখে আসো কি করছে। আর তোমার বাবা এই বলদটার সাপোর্ট নিচ্ছে। সারা দিন আমি গাধার মতো কাজ করি, রুমের মধ্যে সবকিছু নষ্ট করে ফেলছে। এগুলো কে করবে? এই বলদটাকে জীবনে বিয়ে করতে পারবে না, সারা জীবন আমার মাথার উপরে বসে।
যেই বাবা আমার পছন্দের মেয়েকে বিয়ে করতে নিষেধ করার পরে বলছে যে তার পছন্দের মেয়েকে বিয়ে করতে হবে, আমি নির্দ্বিধায় বাবার পছন্দ মতো আমি তোমাকে বিয়ে করেছি, আর সেই তুমি আমার বাবার গায়ে হাত তুলতেছো। তুমি এই বাড়িতে থাকার কোনো যোগ্যতাই তোমার নাই। তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাবা।
আমি না, আমি এই বাড়িতেই থাকবো না। তোরা তিনজনই না থাক তোরা।
বৌমা দাঁড়াও।
কি হয়েছে? এইবার কিন্তু আমি আপনার কোনো কথাই শুনবো না।
বৌমা তোমার আমার কথা কোনোটা শুনতে হবে না।
আমার ছেলে আর আমি যখন তোমার এতই বোঝা, তখন এই বাড়ি থেকে আমরা চলে যাবো।
বাবা তুমি এসব কি বলতেছো? তুমি কেন যাবা? যেতে হলে ওর যেতে হবে, ওই বাড়ি থেকে চলে যাবে।
না রে বাবা, আমার কোনো মায়া নাই, তোরা দুইটা সন্তান, তোকে নিয়ে সংসার করতেছি। ভাবছিলাম বৌমা ঘরে আইলো, মেয়ের অভাব পূরণ করব, কিন্তু আমি তার মেয়ের বাপ হইতে পারলাম না রে বাপ। থাক, বৌমারা নিয়ে তোরা সুখে থাক, আমি আমার ছেলের নিয়ে চলে যাবো। বৌমা, আমি যদি কোনো অপরাধ করে থাকি তুমি আমার মাফ করে দাও বৌমা।
বাবা আপনি কেন মাপ চাইতেছেন বাবা? বাবা আমারই ভুল হয়ে গেছে বাবা, আসলে আমার মাথাটা ঠিক ছিল না, ওই পুরা ঘরটা একদম এলোমেলো করে রাখছে। আমি এগুলো একা একা সারাদিন কাজ করে করে বাবা একদম ক্লান্ত হয়ে গেছি, এর জন্য অনেক চাপে ছিলাম, কি দিয়ে কি বলে ফেলছি বাবা, প্লিজ আমাকে মাফ করে দেন বাবা, প্লিজ।
আব্বা আব্বা তুমি বাবিরে মাফ করে দাও।
হ্যাঁ বাবা,
মারে, কোনো মেয়ে যদি অপরাধ করে তারা কি মাফ না করে পারা যায় রে মা? তুই তো আমার মেয়ের মতো, তোর তো আমি মেয়ে বলে জানি রে মা।
আব্বা আব্বা ভাবি আয়ো আমরা ঘরে যাই, আয়ো।
হ্যাঁ চলো।